নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা দেখুন কি হারে চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি এসেছে। আপনাদেরকে বলেছিলাম না যে দু হাজার তিন হাজার না হোক চার পাঁচশো কুড়ি অবশ্যই আমি কিন্তু আমার গাছগুলোতে ফুল ফুটিয়ে দেখাবো। তো দেখুন কি হারে কুঁড়ি এসেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছ থেকে এবার কুঁড়িগুলো থেকে মুখ খোলা শুরু করবে এবং প্রস্ফুটিত হবে ফুলগুলো। তো সেই সময়ে আমাদেরকে কিছু ট্রিটমেন্ট অবশ্যই করতে হবে। সেই ট্রিটমেন্টগুলো করলে একসাথে ফুলগুলো ফুটবে এবং গাছগুলোকে আরও দেখতে সুন্দর লাগবে। তো সেজন্য আমরা প্রথমে কি করেছিলাম, কিছুদিন আগে রুট ট্রিটমেন্ট করে দিয়েছিলাম। রুট ট্রিটমেন্টটা এই কারণে করে দিয়েছিলাম যাতে গাছের যে খাবারটা আছে যতটা বেশি পরিমাণে পারা যায় গাছ নিজে থেকে তুলে নিক। এবার আমরা একটু কড়া ডোজের খাবার দেবো, ঠিক আছে? কেন দেবো? তার কারণটা হচ্ছে গাছগুলো যাতে সুন্দরভাবে তার ফুলটাকে প্রস্ফুটিত করতে পারে। তো চন্দ্রমল্লিকা গাছের গোড়ায় খাবার দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই নজর দিতে হবে, সেটা হচ্ছে যে কোনো খাবার দেওয়ার পূর্বে আমাদেরকে গাছের গোড়ায় একটু খুশিয়ে দিতে হবে। গাছের গোড়ায় যদি কোনো আগাছা থাকে সেই আগাছাগুলোকে অবশ্যই উপড়ে ফেলতে হবে। এই আগাছাগুলো না হলে প্রচুর পরিমাণে খাবার কিন্তু খেয়ে নেবে। এই মুহূর্তে চন্দ্রমল্লিকা গাছে প্রচুর পরিমাণে খাবারের রিকোয়ারমেন্ট থাকে, কারণ কি এবার প্রচুর পরিমাণে ফুল একসাথে চন্দ্রমল্লিকা গাছে ফোটে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এবার আমাদেরকে প্রথমে যে খাবারটা দিতে হবে সেটা হচ্ছে আপনাদের সকলের কাছে থাকা প্ল্যান্ট বুস্টার। আপনাদের সকলের কাছে আছে এটুকু আমি জানি। ম্যাক্সিমাম আমার যত ইউটিউব সাবস্ক্রাইবার আছেন তাদের ম্যাক্সিমামের কাছে প্ল্যান্ট বুস্টার আছে। তো সেই প্ল্যান্ট বুস্টারটা আমরা কি করব, প্ল্যান্ট বুস্টারটা আমরা এক মুঠো করে দেবো এই চন্দ্রমল্লিকা গাছে কুড়ি দিন অন্তর, ঠিক আছে? রাসায়নিক খাবার গাছের টবেতে একদমই এখন ব্যবহার করা কিন্তু চলবে না। তাহলে সেই ক্ষেত্রে কী হবে, কুঁড়ি কালো হয়ে যেতে পারে বা কুঁড়িগুলো ঠিকভাবে হয়তো ফুটে যাবে কিন্তু গাছের গ্রোথটা ঝিমিয়ে যাবে, গাছগুলো দেখতে অতটা সুন্দর লাগবে না। আমার প্রত্যেকটা গাছকে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে? দেখুন ম্যাক্সিমামটা জৈবভাবে করেছিলাম বলে গাছগুলো কিন্তু এখনও পর্যন্ত স্টিল now আছে। দেখুন কোনো গাছ হেলে যায়নি, না তো আমি কোনো সাপোর্ট দিয়েছি, কি হারে কুঁড়ি আছে, তারপরেও গাছগুলো এত সুন্দর কিভাবে, ঠিক আছে? তো সেইটার কারণ হচ্ছে প্ল্যান্ট বুস্টার দিয়েই আমি ম্যাক্সিমাম আমার বাগানটা করি। আমার যে সমস্ত গাছগুলো আছে প্রত্যেকটা দেখুন কত সুন্দর সবুজ সতেজ, দেখুন গাঁদা ফুল ফোটা এই সবে শুরু করেছে, মানে এই জায়গাটা পুরো ফুলে যখন ভরে যাবে দেখতে দেখবেন কত সুন্দর লাগবে। এছাড়া আমাদের যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, দেখুন গোলাপগুলো কত সুন্দর ফুটেছে। প্রত্যেকটা গোলাপ প্রচুর পরিমাণে ফুটেছে একদম গোলাপের স্পেশাল খাবারটা দিয়ে। দেখতে পাচ্ছেন গোলাপের স্পেশাল খাবারটার কেমন গুণাগুণ, কত ফুল একসাথে ফুটে আছে এবং ফুটছে, নতুন নতুন কুঁড়িও দেখা দিচ্ছে। তাহলে চলুন এবার চন্দ্রমল্লিকা গাছের প্ল্যান্ট বুস্টার দেওয়ার পর কি পরিচর্যা বলে দিই। আপনি চন্দ্রমল্লিকা গাছগুলোতে যখন দেখবেন যে কুঁড়ি এসে গেছে, সেই মুহূর্ত থেকে গাছের জল বা যে কোনো ধরনের খাবার পাতায় স্প্রে করাটা বন্ধ করে দেবেন, ঠিক আছে। আমি এর আগের বছর দেখেছিলাম পাতায় যে কুঁড়ি আসার পর স্প্রে করার ফলে কিছু কিছু কুঁড়ি কিন্তু কালো হয়ে যাচ্ছিল বা ঠিকমতোভাবে ফুটছিল না, নষ্ট হয়ে ঝরে যাচ্ছিল। তো সেইটা থেকে বাঁচার জন্য আপনাদেরকে কি করতে হবে, ঠিক করে গাছের গোড়াতে খাবারগুলোকে দিতে হবে এবং গাছের গোড়াতে খাবার দেওয়ার পর আপনি মিরাকুলান এক এম এল এক লিটার জলে গুলে স্প্রে না, আবার যেদিন খাবার দিলেন তার চার দিন পর গাছের গোড়াতে দেবেন। তাহলে দেখবেন সুন্দরভাবে ফুলগুলো প্রস্ফুটিত হচ্ছে এবং প্রস্ফুটিত হওয়ার পর আপনারা যেন ফুল কাটতে যাবেন না। অনেকে এখন গাছ এনে ফুলগুলোকে কেটে ফেলছেন, তো সেটা এখন কিন্তু করা যাবে না। চন্দ্রমল্লিকা গাছের যে ফুল দেওয়ার সময়টা, সেই সময় কুঁড়ি এসে গেছে অলরেডি। এখন নতুন করে চন্দ্রমল্লিকা ছোট গাছ থেকে আপনি ভাবছেন যে ঝাঁকড়া করে প্রচুর কুঁড়ি নেবো, এটা কখনোই সম্ভব নয়, ঠিক আছে। তো এখন নার্সারি থেকে গাছ এনে আর কুঁড়ি কাটাকাটি করবেন না, নর্মালি গাছগুলোকে বসিয়ে দিন বা যে গ্রো ব্যাগে থাকছে গাছগুলো সেই গ্রো ব্যাগেই রাখুন গাছগুলোকে। তাহলে দেখবেন গাছগুলো থেকে খুব সুন্দর ফুল পাবেন, হয়তো কম ফুল পাবেন, কিন্তু কুঁড়ি কেটে দিলে আর একদমই কিন্তু ফুল পাবেন না। কারণ এরপর এই গাছগুলোর গোড়া থেকে মাদার প্ল্যান্ট বেরোনো শুরু করে দেবে, আর কিন্তু নতুন করে ফুল এখন দেবে না। আবার যে নতুন কাটিং করার জন্য মাদার প্ল্যান্ট হয় সেটা তৈরি হয়ে যাবে। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.